হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল আব্বা বাজার থেকে এগুলা নিয়ে আসছে, যে সরিষা ফুল নিয়ে আসছে। দেখেন কি সুন্দর আর ফ্রেশ লাগতেছে। তো এই বছরের প্রথম সরিষা। তো আজকে সব কিছু তৈরি হবে আমার আব্বার পছন্দের। বাবা যা যা খেতে চায় তা তা আজকে করা হবে। তো এখানে আমি যেটা নিয়েছি মাছ ভর্তা করা হবে। তো এটা ছিল তেলাপিয়া মাছ। আব্বা এত মাছ পছন্দ করে না, মানে বড় মাছ আমাদের জন্যই আনছে, কিন্তু সে বলছে যে যদি ভর্তা করে দেওয়া হয় তাহলে সে খাবে। তো এই জন্যই আব্বার জন্য ভর্তা করতেছে, যেহেতু আব্বা খাবে সবারই খাওয়া হবে। তো মোটামুটি বড় 2 পিস আমি নিয়েছিলাম। তো এই যে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভর্তাটা করার ট্রাই করতেছে। তো আসলে আমরা মেয়েরা হচ্ছে বাবার পাগল। বাবা যদি কিছু বলে আমরা না করতে পারি না, কারণ বাবা তো আমাদেরকে আদরও করে সবচাইতে বেশি, মানে তার আদরটা অনেক স্পেশাল। তো এখানে দেখেন ভর্তাটা কি সুন্দর লাগতেছে। তো আমি ভর্তাটা উঠিয়ে এখানেই আমি আরেকটা ভর্তা করব, ওটা হচ্ছে ডাল ভর্তা। অনেকটা ডাল রয়ে গেছে, তো ভাবলাম যে ডালটা ভর্তা করে ফেলি। তো এই জন্য এখানে এই বাটিতেই আমি ডালটা ভর্তা করে নেব। ডালও কিন্তু ভর্তা করতে ভালো লাগে। এই যে এই ডালটা আমি শুকিয়ে নিয়েছি, অনেকটা ডালই হয়েছিল। তো ভাবলাম যে ভর্তা করলে খাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। আর ডাল ভর্তা কিন্তু এইভাবে ডাল ভর্তা খুব মজা লাগে। তো যেটা বলতেছিলাম যে আমরা মেয়েরা হচ্ছে বাবার পাগল। বাবা যদি একটা কিছু বলে আমরা চেষ্টা করি সব মেয়েরা করার জন্য, কারণ আমরা যদি একটা কিছু বাবাকে বলি বাবা তো করবেই। মানে আমরা যদি বাবার কাছে কিছু চাই বা কিছু বলি, আবদার করি, বাবা সেটা পূরণ করবেই। তার সামর্থ্য থাকুক আর না থাকুক সে করবেই, এটা আমি বিশ্বাস করি। তাই আমরাও বাবাকে অনেক বেশি স্পেশালভাবে, আমাদের মনে বাবার জন্য একটা আলাদা ইয়া থাকে। মেয়েরা সবসময় বাবার প্রতি উইক থাকে। যেমন আমি আমার কথা বলি, আমার মার সাথে আমার বন্ডিং এত ভালো না, মানে ঝগড়া বেশি হয়, যেটা সত্যি কথা। ঝগড়া বলতে মার আমার, আমি যাই করি আমার মার পছন্দ হয় না, বা আমার আম্মার কোনো কোনো জিনিস আমার মনে হইতেছে আমি পছন্দ করতেছি না। তো এগুলা নিয়ে আমাদের মধ্যে একটু ঝগড়া টাইপের হয়ে যায়। মানে হয় না যে শাশুড়ি যেরকম, আমি মাঝে মাঝে বলি তুমি আমার শাশুড়ি নাকি, সেও আমাকে বলে তুই আমার শাশুড়ি, মানে আমার শাশুড়িও এরকম না, তুই যেরকম করস, এরকম আর কি একটা সম্পর্ক। কিন্তু বাবার সাথে অনেক মধুর সম্পর্ক। বাবা সবসময় আমার সাপোর্ট নেবে, আমি কোনো ভুল করলেও সে আমাকে ক্ষমা করে দিবে।
সে আমার ভালোটাই ভাববে। এই দুনিয়াতে যদি আমি বলি যে আমার সবচাইতে আপন মানুষ বা আমার জন্য যে নিঃস্বার্থভাবে করে গেছে বা ভেবে গেছে, এটা হচ্ছে একমাত্রই আমার বাবা, আর কেউই না, আর কেউই না, আর কেউই না, আমার মাও না, সেটা একমাত্র আমার বাবা। এটা কেন বলতেছি, এটা খুবই মানে আমার নিজের ব্যাপার, আমার নিজের পার্সোনাল অনেক জিনিস থেকে আমি এক্সপিরিয়েন্স করে বলতেছি। একমাত্র বাবাই যে আমার জন্য অনেক করছে, আমার ভালোটাই চাইছে, অনেক চেষ্টা করছে। এমনকি আমি যেখানে অনেক বেশি ভুল করছি, বাবা চেষ্টা করছে সেখান থেকে আমাকে তুলে নিতে, যাতে আমি ঠিক হয়ে যাই বা আমি ঠিকঠাক করি। তো আসলে আমার ভয়েসটা একটু ভেঙে ভেঙে আসছে, কারণ আমার গলা বসে গেছে, যেহেতু ঠান্ডা অনেক, তাই। তো কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, এখানে আমি আমার বড়াগুলো দিয়ে দিচ্ছি, সরিষা ফুলের বড়া। প্রসেসিংটা তো আপনারা দেখেই নিলেন সবাই, আমি যতটুকু মনে হয় যে সবাই পারে, এখানে বলার কিছু নেই। তাই আসলে আমি বললাম না, আপনারা যতটুকু দেখার ভিতরে বুঝে ফেলবেন। তো যাই হোক, অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল সরিষার, মানে কাঁচা সরিষা ফুলের একটা, মানে পুরা ঘ্রাণে পুরা ঘর ভরে গেছিলো, এরকম একটা অবস্থা। আমার তো সরিষা বড়া খুব ভালো লাগে, আমার আব্বা খুব পছন্দ করে। ছোটোবেলায় নাকি দাদি অনেক খাইয়েছে। আমাদের দাদি অনেক মায়াদারি মানুষ ছিল, সে সবাইকে মায়া জড়িয়ে রাখতো। আমরাও আমার দাদিকে পাইছি, ছোট থাকতে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। মাঝে মধ্যে দাদির কথা অনেক মনে পড়ে। আমার দাদির অনেক আদরের ছেলে ছিলেন আমার বাবা। তো আসলে বাবা মা একদিন ছেড়ে চলে যায়, আমি তো ভাবতেই পারি না। আমার যখন মনে হয় যে আমার বাবা একদিন আমার পাশে থাকবে না, আমার বুকটা কেঁপে ওঠে। আমি বলি এর আগে যাতে আমি চলে যাই। তো যাই হোক, আল্লাহ পৃথিবীর সকল বাবাকে ভালো রাখুন।